আজকের গল্প এ কেমন ভালোবাসা। বাচ্চাটাকে দেখে ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল কমলা দেবী। কণিকার ডাকে চমক ভাঙল। কণিকা অবাক হয়ে জিজ্ঞাসা করলে, কি হলো, চমকালে কেন, কি দেখছিলে? কমলা দেবী আঙ্গুল তুলে সামনের দিকে ইশারা করলেন। কণিকা তাকিয়ে দেখল ওই 3-3.5 বছরের জনকুড়ি বাচ্চা বিভিন্ন রকমের গাছ সেজে দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। কোনো প্লে স্কুল থেকে এসেছে বোধহয়। কি হলো? অবাক হয়ে জানতে চাইল কণিকা। কমলা দেবী বললেন, ওই আপেল গাছ সাজা বাচ্চাটাকে দেখ, অবিকল বাবুর মতো না? চোখ বড় বড় করে তাকালো কণিকা। কয়েকদিন আগেই পিস্তুত ননদ বৃষ্টি ওদের ছোটবেলার অ্যালবাম বের করে দেখিয়েছিল। সেখানেই দেখেছিল সৌম্যর ছোটবেলার ছবি। এত বছর আগের ছবি বলে স্পষ্ট মুখটা বুঝতে পারেনি, তাই এই বাচ্চাটাকে দেখে সত্যিই মনে হলো যেন ছোট্ট সৌম্য দাঁড়িয়ে। মুচকি হাসল কণিকা। হোটেলে ফিরে শাশুড়ি বৌমা বাচ্চাটার কথা ফলাও করে বলতেই সৌম্য বলল, শুনেছি পৃথিবীতে নাকি একই রকম দেখতে 7 জন মানুষ থাকে। বাচ্চাটা তাহলে আমার ছোটবেলার ডোপাংলার। সত্যি বলছি রে বাবু, মনে হচ্ছিল যেন হুবহু তুই দাঁড়িয়ে। উত্তেজিত হয়ে বললেন কমলা দেবী। মৃদু হেসে নিজের ঘরে চলে গেল সৌম্য। পেছন পেছন এলো কণিকা। চা খাবে? জানতে চাইল কণিকা। কানে হেডফোনটা গুঁজতে গুঁজতে সৌম্যর উত্তর এলো, না। ব্ল্যাঙ্কেটে আপাদমস্তক মুড়ি দিয়ে শুয়ে পড়ল সৌম্য। কানটা লাল হয়ে উঠল কণিকার। দরজা খুলে ব্যালকনিতে চলে এলো। শীতটা ভালোই আছে এখানে, তবুও দাঁড়িয়ে রইল ও। আজ ওদের বিয়ের 3 মাস পর সৌম্য হানিমুনে আসতে রাজি হয়েছে, তবে শর্ত বাবা মাকেও সঙ্গে আনবে। এ কেমন হানিমুন? অনেক চেষ্টার পরেও কমলা দেবী আর অম্বরীশবাবু নিরস্ত করতে পারেননি ছেলেকে। অগত্যা আসতেই হয়েছে। সৌম্যর এহেন শর্তে খুব একটা অবাক হয়নি কণিকা। যে লোকটা ফুলশয্যার রাতে আগে রুমে ঢুকে ঘুমিয়ে পড়তে পারে, তার থেকে এর বেশি আর কি আশা করা যায়? এই 3 মাস কবার তারা শারীরিকভাবে মিলিত হয়েছে সেটাও গোনা যাবে। আর সবচেয়ে মজার কথা হলো, লাজ লজ্জার মাথা খেয়ে প্রত্যেকবার এগিয়ে গিয়েছে কণিকাই। আশ্চর্য রকমের নিরাসক্ত এই লোকটা। কিন্তু কেন? শারীরিক ত্রুটি যে কিছু নেই সে ব্যাপারে কণিকা নিশ্চিত। তবে সমস্যাটা কোথায়?
সৌম্যকে কণিকা সেই ছোট্টবেলা থেকেই অল্প স্বল্প চেনে। প্রাণচঞ্চল আড্ডাবাজ ছেলে একটা, কিন্তু বিয়ের পর মনে হচ্ছে যেন অন্য এক সৌম্যকে সে দেখছে। কণিকার হয়তো এখন কাঁদা উচিত, কিন্তু ঠিক কান্নাও যেন পাচ্ছে না। এক অদ্ভুত রকমের বিতৃষ্ণায় মনটা ভরে যাচ্ছে। লোকটার ওপর রাখতে গেলেও রাখতে পারে না ঠিক, কেন কণিকা নিজেও জানে না। আজ বিকেলে খানিক জোর করেই সৌম্যকে হোটেলের ঘর থেকে বের করেছিল কণিকা। দুজনে পাহাড়ি রাস্তায় এলোমেলোভাবে হাঁটছিল। সঙ্গে ক্যামেরাটা নিতে ভোলেনি সৌম্য। ক্যামেরার শাটার টেপার সঙ্গে সঙ্গে ওর মুখটা অদ্ভুত এক প্রশান্তিতে ভরে যাচ্ছিল। ভালো লাগছিল কণিকারও। ছবি তোলাটা সৌম্যর প্যাশন। মায়ের কাছে শুনেছিল সৌম্য নাকি ফটোগ্রাফি নিয়ে পড়তে চেয়েছিল, কিন্তু বাড়ির অনুমতি পায়নি, তাই পড়াও হয়নি। অতি তুচ্ছ জিনিসকেও সৌম্য তার ক্যামেরার ফ্ল্যাশে আকর্ষণীয় করে তুলতে পারে। এখনও তাই করছিল। পাহাড়ের অতি সাধারণ জীবনযাত্রার টুকরোগুলোকে ক্যামেরায় বন্দি করে নিচ্ছিল মুহূর্তে মুহূর্তে। কতকগুলো পাহাড়ি বাচ্চা সৌম্যর হাতে ক্যামেরা দেখে পোজ দিয়ে দাঁড়িয়ে গেল। ওরা বোধহয় ট্যুরিস্টদের সঙ্গে ছবি তুলে তুলে বেশ অভ্যস্ত। একগাল হেসে ওদের ছবি তুলে একটা বাচ্চার চুলগুলো ঘেঁটে দিল সৌম্য। আর তখনই সামনের বাড়িটা থেকে বেরোলো সেই বাচ্চাটা। আজকে তার পরনে ক্যারাটের পোশাক। কণিকা মুখ তুলে দেখল ওটা একটা ক্যারেটে ক্লাব। স্ট্রেঞ্জ, সৌম্যর মুখ থেকে শব্দটা বেরিয়ে আসতেই ওর দিকে তাকালো কণিকা। মুখে বলল, এই বাচ্চাটির কথাই তো কাল বলছিলাম। সৌম্য মাথা নেড়ে বাচ্চাটার দিকে এগিয়ে গেল। তারপর ওর দিকে ঝুঁকে বলল, তোমার নাম কি? আলাপন লায়। তোমার নাম কি? আমার নাম সৌম্য ব্যানার্জি। আল ওই আন্তিতার? <laughs> আমার নাম কণিকা। বাচ্চাটার আধো আধো বুলি শুনে হাসতে হাসতে কণিকা জবাব দিল। সৌম্য কণিকার দিকে ফিরে বলল, চলো এগোনো যাক। কণিকা মাথা নেড়ে সায় দিল। ওরা দুজন কিছুটা এগোতেই পেছনে শুনতে পেল একটা গলা, তোকে না কতবার বলেছি এরকম একা একা রাস্তায় বেরোবি না, আমি তো তোর স্যারের সাথে। কণিকা অবাক হয়ে দেখল গলাটা শোনা মাত্রই দ্রুত গতিতে পিছন ঘুরল সৌম্য। বাচ্চাটার জবাবটা কানে এলো, আমি তো একটু ওই আন্তেল আর আন্তিতার সাথে গপ্পসপ্প করছিলাম।
বাচ্চাটা আঙুল তুলে কণিকাদের দেখালো। এতক্ষণে ওর মাও মুখ ঘুরিয়ে তাকিয়েছে ওদের দিকে। কণিকা হতভম্ব হয়ে দেখল সৌম্য আর ওই মেয়ের পরস্পর তাকিয়ে আছে একে অন্যের দিকে। দুজনের চোখেই এক অদ্ভুত রকমের আকুলতা। বাচ্চাটার দিকে তাকাতেই কণিকার শরীরের সমস্ত রক্ত যেন জল হয়ে গেল। হোটেলে ফিরেই সৌম্য যে বাথরুমে ঢুকেছে এখনও বেরোয়নি। সেইখানে একটাও বাক্য বিনিময় করেনি ওই দুজন, কিন্তু তাও ওদের চোখ যেন অনেক কথা বলে গিয়েছে। কণিকার গলার কাছটা শুকিয়ে আসছে বারবার। জল খেয়েও যেন তেষ্টা মিটছে না। একটা অদ্ভুত রকমের অস্বস্তি গ্রাস করেছে ওর সমস্ত চেতনা। ব্যালকনিতে এলো কণিকা। সন্ধে নেমেছে খানিক আগেই। পাহাড়ের বুকে গড়ে ওঠা বাজারটাকে দূর থেকে দেখে যেন জোনাকির মালা বলে মনে হচ্ছে। কণিকার চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। ওখানে দাঁড়ালে সর্দি লেগে যাবে, সৌম্যর গলা ভেসে আসতেই চোখ মুছে পেছন ফিরল কণিকা। দেখল সৌম্য বাথরুম থেকে বেরিয়েছে। ওর সামনের দিকের চুলগুলো ভেজা, চোখ দুটো লাল। রোজ সন্ধ্যের মতো কানে হেডফোনটা গুঁজে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ল সে। গুটি গুটি পায়ে ঘরের ভেতর এলো কণিকা। একটা ঢোক গিলে সৌম্যর গা থেকে লেপটা টেনে সরিয়ে দিল। আচমকা লেপটা সরে যেতেই চোখ খুলে তাকালো সৌম্য। কণিকাকে দেখে হেডফোনটা খুলল। কণিকা বলল, ওঠো, কথা আছে। সৌম্য উঠে বসতেই কণিকাও বসল তার সামনে। কিভাবে কথাটা শুরু করবে ঠিক বুঝতে পারছিল না ও। তাও মনের সমস্ত শক্তি একত্রিত করে বলল, 3 মাস বিয়ে হয়ে গেল আমাদের, তাও তোমাকে বরাবর ভীষণ অচেনা ঠেকেছে। বারবার মনে হতো ভালো স্বামী স্ত্রী হয়ে উঠতে পারছি না দুজনেই। আর আজ তো হাতে নাতে প্রমাণ পেলাম সৌম্য। কি? অস্পষ্টে বলল সৌম্য। ভালো স্বামী স্ত্রী হতে গেলে আগে ভালো বন্ধু হতে হয়। কোনো গোপনীয়তা থাকে না দুজনের মধ্যে। ভালো স্বামী স্ত্রী কোনোদিনও হতে পারবো কিনা জানি না, কিন্তু আমি তোমার ভালো বন্ধু হতে চাই। প্লিজ বলবে ওই মেয়েটা কে? আর শুধু ওটাই না, আমি সব কিছু জানতে চাই, প্লিজ সৌম্য। বেশ, তবে তাই হোক। আমি তোমাকে সবটা বিয়ের আগেই জানাতে চেয়েছিলাম, কিন্তু কারুর দিব্যির কাছে হার মানতে হয়েছিল। আজকে আমি সব জানাতে চাই, বলবো, সব বলবো। কণিকা, তুমি জানো কি না জানি না, উচ্চ মাধ্যমিক থেকে আমার রেজাল্ট খারাপ হতে শুরু করেছিল। অনেক ভেবেও কিছু কারণ খুঁজে পাচ্ছিলাম না। কলেজে বাধ্য হয়ে আর্টস নিলাম, কিন্তু সেখানেও ফেল। ফার্স্ট ইয়ারের রেজাল্ট বলার মতো নয়। কোনো মতে অনার্সটা টিকিয়েছিলাম। ঠিক এই সময় আমার জীবনে এলো মানালি। ক্লাসে আগেই পড়তো, কিন্তু সবাই আমার বাইরের অ্যাপিয়ারেন্সটা দেখে ভাবত আমি হয়তো দারুণ রেজাল্ট করব, কিন্তু সেটা যখন হলো না, সবাই আড়ালে হাসাহাসি শুরু করলো। ব্যতিক্রম শুধু মানালি। এই সময় আমার দিকে ও সাহায্যের হাত বাড়িয়ে দিল। ওর সাহায্য আর অনুপ্রেরণায় সেকেন্ড ইয়ারে অনেক উন্নতি করলাম। তারপর থার্ড ইয়ারে ফার্স্ট ক্লাস। ফার্স্ট ইয়ারের অত কম না পেলে গ্র্যাজুয়েশনের টোটালটা আরও ভালো হতে পারত। যাই হোক, এরই মাঝে কখন যেন মানালি আর আমি অনেক ঘনিষ্ঠ হয়ে গেলাম, বন্ধুর চেয়েও অনেক বেশি কিছু। কেউ কাউকে কনফেস করিনি প্রথমে, কিন্তু ওকে ছাড়া এক মুহূর্ত আমার চলতো না। থার্ড ইয়ারের শেষে দুজনে দুজনের কাছে কনফেস করলাম। এরপর ও ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি পড়তে গেল আর আমি কলেজে সুযোগ পেলাম। ভয় পেতাম ইউনিভার্সিটিতে নিশ্চয়ই অনেক ভালো ছেলে আছে, মানালি হয়তো, কিন্তু না, ও একেবারের জন্য আমার সঙ্গ ছাড়েনি। শুধু পড়াশোনায় সাহায্যই না, সমস্ত বিপদ আপদ মন খারাপ সব কিছুতেই আমার পাশে থেকেছে। আমি ফার্স্ট্রেটেড হয়ে গেলে পাগলের মতো আচরণ করি, ও সেই সব অবলীলায় সহ্য করেছে। 7 বছর একসঙ্গে ছিলাম আমরা। তাহলে বিয়ে করলে না কেন দুজনে? যখন শুধু বন্ধু ছিলাম, মানালি প্রায় বলতো চাকরি পেলে ও কোনো পাহাড়ি এলাকায় সেটেল করতে চায়, সবার থেকে দূরে। আমি হাসতাম। তারপর আমার বিশ্বাস ছিল মাই হবে সেই প্রথম মানুষ যে আমাদের সম্পর্কটাকে মেনে নেবে, কিন্তু কখনো টের পাইনি আমার মা আর তোমার মা নিজেদের মধ্যে আগেই কমিটমেন্ট করে রেখেছে। মা ভয় দেখালো বিষ খাওয়ার। কি করতাম আমি বলো? মাকে আমি ভীষণ ভালোবাসি। আমি ভেবেছিলাম তোমাকে সব খুলে বলবো, তুমি নিশ্চয়ই আমাকে বুঝবে, কিন্তু মা আমাকে দিব্যি দিল যাতে তোমাকে কিছু না বলি। আমি মাকে কষ্ট দিতে চাইনি, তাই নিজেকেই। দুহাতে মুখ ঢেকে ফেলল সৌম্য। আর মানালি, তার কথাও তো ভাবনি তুমি। তোমরা তো ফিজিক্যালিও। উত্তেজিত হয়ে কথাগুলো বলল কণিকা। সৌম্য মুখ থেকে হাত সরিয়ে বলল, ট্রাস্ট মি কণিকা, কোনোদিনও আমরা ফিজিক্যালি ইনভলভ হইনি। কিন্তু যেদিন ওকে সব জানালাম ভীষণ কান্নাকাটি করেছিল। তারপর আচমকা একদিন আমার আগে যেখানে পোস্টিং ছিল সেখানের বাসায় আসে। ওকে অনেক শান্ত দেখাচ্ছিল সেদিন। আমি অবাক হয়ে গিয়েছিলাম ওকে দেখে। সেদিনই আচমকা ও, তারপর প্রথম আমরা।
আর ওই দিনই শেষ। সেদিন একটুও টের পায়নি ওর আসল প্ল্যানটা কী ছিল। প্ল্যান? হ্যাঁ, জানো তো মেয়েটা বড্ড জেদি ছিল। যখন চাকরি না পেয়ে ফ্রাস্ট্রেশনে ভুগছি তখন বলতো কিছু না কিছু একটা ঠিক হয়ে যাবে। আমি বলতাম কিছু না কিছু দিয়ে কি বাঁচা যায়? ও বলতো তুমি আমাকে যেমন রাখবে আমি তেমনই থাকবো, শুধু আমাকে ছেড়ে যেও না কখনো। কিন্তু আমি কথা রাখিনি। ও বলেছিল যে ওর জীবনে প্রথম ভালোবাসা আমি, আর যে পরিস্থিতি আসুক না কেন ও চায় এটাই যেন শেষ হয়। হ্যাঁ, তোমাকে প্রত্যক্ষভাবে পাইনি, কিন্তু তোমার সন্তানের মধ্য দিয়ে ও তোমাকে পেতে চেয়েছে। ও তো ওর তরফে কথা রেখেছে, কিন্তু তুমি? আমি একটা মেরুদণ্ডহীন মানুষ, আমি ওকে দেওয়া কথা রাখতে পারিনি, কোনোদিনও পারবও না। ও যে সাহসটা দেখিয়েছে আমি তার সিকিভাগও। মনের মধ্যে জমে থাকা শক্ত পাথরটাকে গলিয়ে ফেলে আজ অনেক দিন পরে খানিক হলেও শান্তিতে ঘুমোচ্ছে সৌম্য। কণিকা এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়েছিল। কটা বাজে কে জানে, অনেক রাত হবে নিশ্চয়ই। কণিকারও বুকের ভেতরটা আজ অদ্ভুত রকমের হালকা লাগছে। যে প্রশ্ন এতদিন ওকে তাড়া করে বেড়াতো, আজ সব উত্তর ও পেয়ে গেছে একসঙ্গে। আজ আর সৌম্যর ওপর কোনো অভিমান হচ্ছে না, বরং ওর জন্য সিমপ্যাথি হচ্ছে। আজ প্রায় 4 বছর ধরে মানুষটা কত বড় বোঝা বুকে বয়ে চলছিল। কণিকার চোখ দুটো আচমকা আর্দ্র হলো। না, নিজের জন্য নয়, সেই মেয়েটার কথা ভেবে যে নিজের ভালোবাসার মানুষটার জন্য নিজের সব কিছু উজাড় করে দিয়েছিল, কিন্তু বিনিময়ে শুধু পেল প্রত্যাখ্যান। কণিকার মা আর সৌম্যর মা দুই বান্ধবী। অনেক দিন আগেই দুজনে ছেলে মেয়ের চার হাত এক করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু জানতে চাননি ছেলে মেয়ের মনের কথা। কণিকার জীবনে বসন্ত আসেনি কোনো দিন, তাই ও আপত্তি করেনি। কিন্তু সৌম্য, কণিকার ভাবতেও অবাক লাগছে কি পরিমাণ মানসিক চাপ সহ্য করে বেঁচেছিল লোকটা। বিয়েটা করতে 4 বছর দেরি করেছিল হয়তো সেই কারণেই। ভেবেছিল হয়তো মায়ের মন গলাতে পারবে, কিংবা হয়তো ভেবেছিল ভুলতে পারবে নিজের ভালোবাসাকে। দুটোর কোনোটাই হয়নি। গায়ের ওপর একটা চাদর জড়িয়ে ব্যালকনিতে এলো কণিকা। ভীষণ কষ্ট হচ্ছে ওর, ভীষণ। সৌম্যকে ও ভালোবাসে কিনা জানে না, কিন্তু নিজেকে তো ভালোবাসত, তাই সেই নিজের জন্য ভীষণ কষ্ট হচ্ছে আজ। আমি কেন, আমার সাথেই কেন এমন হতে হলো? ব্যালকনি থেকে ঘুমন্ত সৌম্যর দিকে একবার তাকালো কণিকা। আচমকা মনে হলো যেন অন্য কারোর সুখের ঘরে সে জোর করে ঢুকে পড়েছে, তার চাবিকাঠিটা তাকেই ফেরত দেওয়া উচিত।
আবার পরক্ষণেই মনে হলো, ওর নিজের তো কোনো দোষ নেই, কেন শুধু শুধু কষ্ট দেবে নিজেকে? এই সংসার ওর, কেন ছাড়বে ওর নিজের অধিকার? ঠান্ডা মেঝেয় ধপ করে বসে পড়ল কণিকা। কিছুটা উৎকণ্ঠা, খানিক উত্তেজনা, অনেকটা দোলাচল আর কষ্ট, সব মিলিয়ে একটা মিশ্র অনুভূতি সময়ের অপেক্ষায় জমে বরফে পরিণত হলো। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।